গত সাত পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখে একটি পক্ষ উক্ত কমিটি বিলুপ্ত চেয়ে সংবাদ সম্মেলনে যে অভিযোগ এনেছে তা সত্য নয়। মূলত সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুক সংবাদ ফেসবুক প্রচালিত একটি ছবি নিয়ে বিতর্কের চেষ্টা করে যাচ্ছেন। আমি কোনোদিন ছাত্রলীগের রাজনৈতিক এর সাথে সম্পর্কিত ছিলাম না। আমি ছাত্রদলের একনিষ্ঠ কর্মী হিসেবে দীর্ঘদিন মহিপুর থানা ও মুক্তিযোদ্ধা মেমোরিয়াল ডিগ্রি কলেজে কাজ করেছি। এমনকি দুই হাজার বাইশ সালে ঘোষিত মহিপুর সদর ইউনিয়ন ছাত্রদলের কমিটিতে সহসাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি দীর্ঘদিনের ত্যাগ ও ছাত্রদল তথ্য উপাত্তের বিবেচনায় জেলা ছাত্রদলের জেলা জেলা কমিটি এবং কেন্দ্রীয় সাংগঠনিক টিম আমাকে সভাপতি পদে নির্বাচিত করেন। বিতর্কিত ছবিটির বিষয়ে আমার বক্তব্য হচ্ছে, দুই হাজার তেইশ সালে নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা আমাকে জোর করে একটি রাষ্ট্রীয় জাতীয় দিবসের শ্রদ্ধা জানাতে বাধ্য করেন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে সামাজিক যোগাযোগের যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টি ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাকিব হাওলাদার এর ফেসবুকের স্ট্যাটাসটি মূলত ছাত্রদলের রাজনৈতিক প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা। আমাদের বিতর্ক করতেই ছাত্রলীগ নেতা এমন মন্তব্য করেন। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, বিষয়টা আপনারা নিজ নিজ গণমাধ্যমে তুলে ধরার জন্য বিনীত অনুরোধ করছি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
গতকাল আমার বিরুদ্ধে স্বার্থান্বেষী একটি মহল আমাকে এবং আমার পরিবারকে সামাজিক ও রাজনৈতিকভাবে হেয় হেয় প্রতিপন্ন করার করার জন্য একটি সাংবাদিক সম্মেলন করেন, যেখানে অভিযোগ করা হয় মুক্তিযোদ্ধা মেমোরিয়াল ডিগ্রি কলেজ ডিগ্রি কলেজের ইন্টার ইন্টার প্রথম বর্ষ শাখা ছাত্রলীগের প্রচার সম্পাদক হিসেবে রাখা হয়, যাহা যাহা অনুমোদনের তারিখ সতেরো নয় দুই হাজার তেইশ ইং। উচ্চ কমিটি তৎকালীন তৎকালীন কলেজ ছাত্রলীগ কলেজ ছাত্রলীগ সভাপতি সোহেল সোহেল মাহমুদ ও সাধারণ সম্পাদক রাকিব হাওলাদারের ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমে প্রকাশ হয়নি এবং আমাকে ও ব্যক্তিগতভাবে কেউ কোনোদিন অবহিত করেন করেন নাই। তাই উক্ত কমিটির ব্যাপারে আমি কোনো কিছুই জানি না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি গত গতকালই আপনাদের প্রকাশিত সংবাদের মাধ্যমে জানতে পারলাম যে আমি উক্ত কলেজের ছাত্রলীগের প্রচার সম্পাদকের দায়িত্বে আছি। এই বিষয়টি অত্যন্ত হাস্যকর, কারণ একটি রাজনৈতিক সংগঠনের পদ পেতে হলে তার উক্ত সংগঠনের আদর্শকে মেনে আদর্শকে মনে প্রাণে লালন ও বহন করে সাংগঠনিক কার্যক্রমে সম্পৃক্ত থাকা আবশ্যক। আমি ও আমার পরিবার কখনোই পতিত আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের আদর্শে বিশ্বাসী ছিলাম না।
এবং তাদের কোনো সাংগঠনিক কার্যক্রমে সম্পৃক্ত ছিলাম না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তার কোনো প্রমাণস্বরূপ কোনো ভিডিও ভিডিও ফুটেজ বা ছবি কেউ দেখাতে পারবে না। সত্যিকার অর্থে আমি একজন বিএনপি পরিবারের সন্তান। যতদিন থেকে আমি রাজনীতির আদর্শে রাজনীতির আদর্শলিপি বুঝতে শিখি শিখেছি তখন থেকেই শহীদ জিয়ার আদর্শ হৃদয়ে লালন করে আসছি। আমার রাজনৈতিক অনুপ্রেরণা আমার বাবা মোহাম্মদ শামসুল আলম, যিনি সাবেক দুই হাজার তিন সালের প্রতিষ্ঠাতা বৃহত্তর খাপড়াভাঙ্গা ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। দুই হাজার একুশ একুশ সালে মহিপুর সদর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। বর্তমানে মহিপুর সদর ইউনিয়ন যুবদলের সহসভাপতি সহসভাপতি দায়িত্বে রয়েছে। আমিও আমার পরিবার জাতীয়তাবাদী আদর্শে আদর্শকে ধারণ করে সামনে এগিয়ে যেতে চাই। আমার বিরুদ্ধে আনীত অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।